ওয়ালাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটে ফেসিয়াল হেয়ার রিমুভার আছে। অ্যান্ড ফেসিয়াল হেয়ার রিমুভার হওয়ায় এগুলো কিন্তু বর্তমানে ফেসবুকে তোলপাড় হয়ে গেছে। কারণ হবে না কেন, এটা খুবই দরকারি একটা প্রোডাক্ট আমি মনে করি আমাদের মেয়েদের জন্য। কারণ এটা দিয়ে, এটা হচ্ছে 2 in 1 eyebrows and facial hair remover, ঠিক আছে? সো এটা দেখতে পাচ্ছেন তিনটা ক্যাটাগরি। আপনারা কোনটা রেখে কোনটা কিনবেন বলুন তো, আর কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আপনারা কীভাবে চিনবেন? সো ভিউয়ার্স, আপনাদের কোনো টেনশন নিয়ে আমি চলে এসেছি সেটাই আপনাদেরকে জানাতে। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটিতে উপকৃত হলে এটা লাইক করে দিবেন, ঠিক আছে? সো এই তিনটা প্রোডাক্টের কোনটা অরিজিনাল কোনটা কপি, কোনটা কিনলে আপনারা উপকৃত হবেন, কোনটা কিনা উচিত অ্যাকচুয়ালি, আর আমি নিজে অ্যাজ এ কাস্টমার হিসেবে কোনটা কিনতাম আমি আপনাদেরকে সেটাই সাজেস্ট করবো। সো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? সো এখানে আছে তিনটা ট্রিমার। ফার্স্টে এটা দেখাচ্ছি। সো অবশ্যই আপনারা কমেন্ট করে দিবেন আপনাদের কার কাছে কোনটা আছে, কোন ট্রিমারগুলো আপনাদের কাছে আছে, আপনারা কোনটা কিনে কোনটা পেয়েছেন, ঠিক আছে? সো এই যে এটা হচ্ছে ফার্স্ট গ্রেডের ট্রিমার। এটা কেমন হয় আমি সেটার ভিতরের টেক্সচারগুলো, ভিতরের যে ইটা সেগুলোও দেখাই দিচ্ছি আপনাদেরকে। মূলত এগুলাতে থাকে একটা মেশিন থাকে, দুইটা নোজেল থাকে অ্যান্ড হচ্ছে একটা ব্রাশ থাকে, কেবল থাকে, ইউএসবি কেবলের, ঠিক আছে? সো এটার মেশিনটা আমি দেখাচ্ছি। মেশিনটা হবে ফার্স্ট গ্রেডের যেটা, সেটার মেশিনটা হবে এরকম রাউন্ড শেপের, একদম লিপস্টিক আকারের হবে এটা। অ্যান্ড এটার ভিতরে এই যে এটা হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভারের যে অংশটা সেটা, এটা খুবই স্মুথ। এটা হচ্ছে একদম ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট, খুবই স্মুথ এবং এটার প্রাইসটাও একটু বেশি রাখে। এটা কিন্তু অনেক সুন্দর। যারা কপি বাস তারা কিন্তু এইটার কপি করে এটা বের করেছে। দেখেন এটা হচ্ছে একদম থার্ড গ্রেডের প্রোডাক্ট। এটাতেও কিন্তু চ্যাপ্টা পিন থাকে, এটার মতো করে অনেকটা তৈরি করতে চেয়েছে, বাট তৈরি করতে চাইলেই বা কি হবে, একটা প্রোডাক্টের লাস্টিং এর একটা বিষয় থাকে, ঠিক আছে? এটা অনেক দিন লাস্টিং করে, আপনারা অনেক দিন লাস্টিং করবে, এটার প্রাইসটাও বেশি। সো আর এটা হচ্ছে, এটা নকল বের করেছে, একদম থার্ড কপি আর কি, যেটা বলে 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে এটাতে কোনো ব্র্যান্ডের নাম নাই, কোনো কিছু নাই। এবং এইটার যে ইটা আমি সেটাও দেখাচ্ছি। এই যে এটার প্রোডাক্টটা হচ্ছে এরকম, এরকম হয়। এবং এই যে প্লাস্টিকের যে কোয়ালিটিটা দেখেন, প্লাস্টিকের কোয়ালিটিটা একেবারেই খারাপ। আর এটা মূল কথা হচ্ছে এটাতেও কেবল চ্যাপ্টা পিনের থাকে।
এই যে দেখুন, দুইটার তফাৎ দেখুন, দুইটা একেবারেই দুই রকম, ঠিক আছে? সো এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা, এবং আরও একটা ভার্সন আছে। তাদের বাজেট একটা মিডিয়াম বাজেটের মধ্যে আছে, আমি তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে, কারণ এটা হচ্ছে চার্জ, এখানে তিনটা প্রোডাক্টই কিন্তু চার্জিং সিস্টেম। এটা হচ্ছে ফার্স্ট গ্রেডের, এটা হচ্ছে সেকেন্ড গ্রেডের, আর এই প্রোডাক্টটা হচ্ছে থার্ড গ্রেডের। এই প্রোডাক্টটা ভুলেও কেউ নেবেন না, এটা অনেক বাজে একটা প্রোডাক্ট। আপনি দেখা যাবে নিয়ে দুই একবার ইউজ করবেন, তখনই এটা নষ্ট হয়ে যাবে। বাট এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, যাদের বাজেট হচ্ছে একটা মিডিয়াম বাজেটের মধ্যে, তারা এটা নিয়ে ইউজ করতে পারেন। এটা আপনার 1 থেকে 1.5 বছর ইজিলি চলে যাবে, ঠিক আছে? এটার ভিতরের যে মেশিনটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মেশিনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম একটা শেপের মধ্যে আসবে এবং এটা ইউএসবি কেবলটা হচ্ছে চিকুন পিনের। চিকুন পিন বলে আবার অনেকে নিতে চায় না, ঠিক আছে? আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, চ্যাপ্টা পিন হলে অরিজিনাল সেটা ঠিক আছে, কিন্তু দেখেন অরিজিনাল হয়েও কিন্তু এখানে আর তারা একটা নকল প্রোডাক্ট বের করে ফেলছে চ্যাপ্টা পিনের। সো অনেকে চ্যাপ্টা পিন দিবে বলে আবার দেখেন আপনারা একটু খেয়াল করে, তারা যেন এই প্রোডাক্টটা না দিয়ে দেয়, ঠিক আছে? চ্যাপ্টা পিন যখন অর্ডার নিবে তখন হচ্ছে বলবে যে না, আমরা ভালোটা চ্যাপ্টা পিনেরটা দিব, তখন আবার দেখবেন যে এই যে কপি প্রোডাক্টটা থার্ড ক্লাস, মানে থার্ড নাম্বার যে প্রোডাক্টটা সেটা না আবার দিয়ে দেয়, ঠিক আছে? সো এই প্রোডাক্টটার আশায় আবার কেউ যেন এটা না ধরিয়ে দেয় আপনাদেরকে, সেটা মাথায়। আমার জায়গা হলে আমি কোনটা নিতাম, এখানে দেখুন, যদি আমি বলি যে আপনাদের বাজেট ডাজন্ট ম্যাটার, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নেবেন, কারণ এটা খুবই স্মুথলি কাজ করে এবং অনেক দিন চলে যাবে, এটা কয়েক বছর ইউজ করতে পারবেন। আর যাদের বাজেট একেবারে মিডিয়াম, বলবো যে বাজেট হচ্ছে একেবারে কমও না আবার বেশিও নাই বাজেট, সো তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই ভালো, এটা নিলে আপনারা ঠকবেন না, নিবেন না, ভুলেও এটা নেবেন না। আর আপনাদের প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচানোর জন্যই আমার মূলত এই ভিডিওটা আজকে করা। সেটা হচ্ছে যে আপনাদের চ্যাপ্টা পিন বলে কেউ যেন এটা দিবে বলে কেউ যেন এটা না ধরায় দেয়, এটা আপনারা হচ্ছে সতর্ক থাকবেন, কারণ এই প্রোডাক্টটা দুই একদিন আপনারা টেনে টুনে ইউজ করতে পারবেন, পরে আপনার টাকাটাই জলে যাবে, ঠিক আছে? অনেকে অফারের নাম করে একদম নকল যে থার্ড ক্লাস যে প্রোডাক্ট থাকে সেটা আর কি ধরিয়ে দেয়। সো এই প্রোডাক্টটা কেউ ভুলেও নেবেন না, এটা একেবারেই মানে থার্ড ক্লাস একটা প্রোডাক্ট।